বন্ধুরা, পলক মিয়া ভাইয়ের একটি ভিডিও ভাইরাল হয়েছে না, যেখানে সে বলছে চেহারাটাকে বিকৃত করে সত্যি একদিন প্রকাশ হবে। আচ্ছা, যখন এই কথাটা উনি বলেছে, আশেপাশে কি একটিও সাহসী লোক ছিল না যে এই কথাটা বলার সাথে সাথে তার গর্দনটা থাপা দিয়ে ধরবে, ধরে তাকে প্রশ্ন করবে এমন কোন সত্যি আছে যে আমরা জানি না, তুই জানিস? এমন কোন অপকর্ম করেছিস তোরা যেটা আমরা জানি না, তুই প্রকাশ কর। একদিন প্রকাশ হবে কেন, এখনই প্রকাশ কর। এখনই আমরা জানতে চাচ্ছি, জাতি জানতে চাচ্ছে কি এমন সত্যিটা প্রকাশ হবে একদিন। নেটটাকে অফ করে হেলিকপ্টার দিয়ে যে অ্যাসিডের পানি মারলি, এটা কি মিথ্যা? হেলিকপ্টার দিয়ে যে গুলিগুলো ছুড়লি, দুই দুইটা শিশু বাচ্চা মারা গেল, পথচারী কতগুলো মারা গেল, এগুলো কি মিথ্যা? বাচ্চাগুলোর উপরে কাঁদানো গ্যাস দিলি, বাচ্চাগুলো রাস্তার মধ্যে গইরাইলো আর কান্না করলো, এগুলো কি মিথ্যা? মেয়েগুলোকে নির্মমভাবে লাঠি দিয়ে যে মারলি রাস্তার মধ্যে, এগুলো কি মিথ্যা? এগুলোর যদি মিথ্যা হয়, এগুলোর বাহিরে সত্যি কি? সত্যিটা এখন বলে যাবি, আমরা সবাই জানতে চাচ্ছি, তুই সত্যি এখন প্রকাশ কর। একদিন হবে কেন, এখনই প্রকাশ কর। মানে মানুষ কতটা ভয়হীন হলে এই সমস্ত কথা বলতে পারে যে এত বড় একটা অকর্ম করলো, সবাই চাক্ষুষ, হাতের হাত সরজমিনে এক একজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, ফুটেজগুলো রেখে দিল, ওই যে হেলিকপ্টারের ফুটেজগুলো রেখে যখন আবার নেট অন হলো, নেটে ছেড়ে দিল। এত বড় একটা চাক্ষুষ প্রমাণ হাতে হাতে বাংলাদেশের, তারপরে আবার কিভাবে বলে সত্যি একদিন প্রকাশ হবে। কত বড় স্পর্ধা হলে, আর মনের ভিতরে আল্লাহরও ভয় নেই, সমাজেরও ভয় নেই, আর দেশেরও ভয় নেই। দেশের যে একটা বিচার, সে বিচারেরও ভয় না থাকলে মানুষ এগুলো বলতে পারে। এত বড় একটা অন্যায় করে, যেন তেন অন্যায়, দুই দুইটি মাসুম বাচ্চা গুলি খেয়ে মারা গেল, পথচারী মারা গেল, আর আন্দোলনরত বাচ্চা তো কতই মারা গিয়েছে। লাশগুলোকে ভ্যানের মধ্যে কিভাবে উঠিয়েছে, কোরবানির চামড়া আমরা যেভাবে ভ্যানের মধ্যে ফালাই না, ঠিক ওইভাবে লাশগুলোকে ভ্যানের মধ্যে ফালানো হয়েছে না? ভিডিওগুলো তো পরে প্রকাশ হয়েছে, নেট অফ করে তো অপকর্মগুলো করেছে, নেট যখন অন হলো সব এগুলো কিন্তু আস্তে আস্তে রিলিজ হলো, হলো না? সেই লোকে আবার কিভাবে এত বড় কথা বলতে পারে? তার তাকানিটা কিভাবে সে তাকিয়েছে, চাউনিটা দেখেছো বন্ধুরা, কিভাবে চেয়েছে চোখগুলো, মানে মানুষের চোখ আবার এমন হয়, সারা জীবনে অপকর্ম যেমন চোখে ফুটে এসেছে। ভালো করে ফলো করবে কথাগুলো, যখন বলে একদিন প্রকাশ হবে সত্যি, তাকানোটা শুধু দেখবে, ভয়ঙ্করভাবে তাকায়। আল্লাহর নূর নেই, চোখ দুটোর মধ্যে আল্লাহর নূর নেই, নূর চলে গেছে। এত বড় অপকর্ম করে আবার কিভাবে বলে সত্যি প্রকাশ হবে? সত্যিটা কি এটা জানার মতো কোনো লোক নেই। আসলে কি তখন কোনো কি সাহসী লোক ছিল না আশেপাশে?
আমরা এই যে আয়নাঘর যতটুকু দেখেছি, দেখেই আমরা এক একজন অস্থির হয়ে গিয়েছি, কেউ কান্নাও করে ফেলেছি। আমার তো চোখে পানি এসে পড়েছে। এই ঘর আমি জাস্ট ইমাজিন করেছি, এই ঘরে যারা ছিল কিভাবে ছিল। তার একদিন পরেই ইলিয়াস ভাই হচ্ছে গ্রুপ ভিডিও করেছে, ইউটিউবে দেখলাম আমি, যেখানে ভুক্তভোগীদের নিয়ে উনি একটা গ্রুপ করেছে, ভিডিওটা দেখলাম। ভুক্তভোগীরা যা বলেছে ওই আয়না ঘর নামক দোজখখানার মধ্যে তারা কিভাবে ছিল, মানুষ যে সে সহ্য করতে পারবে না, যার ভিতরে আল্লাহ ইমান আমল দিছে তারা সহ্য করতে পারবে না, না কান্না করে এত কষ্ট করেছে। একটা মানুষও নাকি পা সোজা করে বসতে পারেনি, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে, এমনও টর্চার করেছে। সারাক্ষণ বসে থাক, নামাজের টাইম হলেই জোরে সাউন্ড দিয়ে গান বাজাতো, নামাজ পড়তে দেবে না। মানে এক একজনকে এক একভাবে টর্চার করে। আমি যেই কতজনের কথা শুনলাম আর কি ইলিয়াস ভাইয়ের ভিডিওতে, মানে শুনে এগুলো সহ্য করার মতো না। তারপরে কিভাবে বুক ফুলিয়ে বলে সত্যি একদিন প্রকাশ হবে, এর থেকে কি সত্যি আছে? সরজমিনে এক একজন দেখেছে, চাক্ষুষ প্রমাণ ঘরে ঘরে হাতে হাতে, যারা দেখেছে তারা তো ভিডিওটা করে রেখেছিল, মানে মাথায় আসেনি। নেট অফ করেছি যে হেলিকপ্টার দিয়ে অপকর্মগুলো করছি, মানুষ যে ভিডিও করে রাখবে, এগুলো না মাথায় আসেনি ওদের। আসলে তো এই কাজটা করতো না, আসেনি বলেই এই কাজটা করতে পেরেছে। আবার কিভাবে এখন সিনাজুরি করে বলে সত্যি একদিন প্রকাশ হবে। চাপাটার মধ্যে দুইটা ঘুষা মেরে যদি কেউ প্রশ্ন করতো, এই হারামি দাঁড়া, কোন সত্য, এমন কোন অপকর্ম করেছিস তোরা যে অপকর্ম আমরা জানি না, শুধু তোরাই জানিস, একদিন প্রকাশ হবে কেন, এখন অন the spot প্রকাশ করে যাবি। এমন কোনো লোক পেতাম? <laughs> আমাদের দেশে এমন কোনো লোক নেই। আমাদের দেশে না নানা পাটেকারের মতো একটা লোক এখন হলেই চলতো। এক মাচ্ছার আদমি কো হিজড়া বানা দেতা হ্যায়, এমন এমন ডায়লগ বানাতো ওদের এক একজনকে নিয়ে। কত বড় অন্যায়টা করছে, অন্যায়গুলো কি করেছে। বাচ্চাগুলো তো ওদের মৌলিক চাহিদার জন্যই রাস্তায় নেমেছিল না, কিছুই হতো না যদি বাচ্চাগুলোকে শান্ত শান্ত তো করেছে, একবার নাটক করলো না, সব মেনে নিয়েছে। মেনে এই পরের দিন থেকেই তাকে কি যেন ওদিন রাত থেকেই শুরু হয়ে গেল অত্যাচার। হলে হলে ঢুকে, রুমে রুমে ঢুকে বাচ্চাগুলোকে মেরেছে, মেয়েগুলোকে, ইভেন মেয়েগুলোকেও ছাড়েনি। এত অপকর্মের পরে না ভাবি, আহারে মানুষ কত সিনাজুরি, এত বড় অন্যায় করে আবার বলে একদিন। তাকানিটা দেখো, তার চেহারার ভঙ্গিমাটা দেখো, আল্লাহ নূর চলে গেছে চেহারা থেকে। কিভাবে যে বলতে পারবো না, কিভাবে যে তাকিয়েছে, তাকানোর কথা মনে হলো ভয় লাগে, এভাবে তাকিয়েছে। আর আয়না ঘরে যে মানুষকে অত্যাচার করতি, তোদের আপার সাথে জড়িত হয়ে তোরা এখন তোদের আয়না ঘরে রাখলে কেমন লাগবে?
যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখেছি, পর থেকে না মনে মনে রেখেছি এই বিষয়ে একটু কথা বলবো তোমাদের সাথে, একটু ফলো করবে, হ্যাঁ তার তাকানোটা ফলো করবে। বললো কীভাবে, আমার না শুধু এটাই লাগে যে বললো কীভাবে, মুখটা দিয়ে আসলো কীভাবে। আরও নত হবে, ক্ষমা চাবে জাতির কাছে যে মাফ করে দেন, ভুল করেছি, অন্যায় করেছি। ওরে বাবা, তা না, উনি আরও সিনাজুরি করছে। সত্যি প্রকাশ হবে, দেখি কোন সত্যি প্রকাশ হয়। দেলোয়ার হোসেন যে হুজুরটা, সাইদি হুজুরটা 15 বছর আগে যা যা ভবিষ্যৎবাণী বলে গেছে, তাকে দুনিয়াতে থাকতে দেয় নাই, কিন্তু তার যে মুখের বলা বাণীগুলো, তার কথাগুলো কিন্তু আল্লাহ অক্ষরে অক্ষরে দেখিয়ে দিচ্ছে সত্যি করে। সত্যের জয় নিশ্চয়। তাকে পৃথিবীতে থাকতে দেয়নি, কিন্তু তার যে বলা কথাগুলো রয়ে গেল, তার কথাগুলো কিন্তু অক্ষরে অক্ষরে এখন ফলছে, আরও ফলবে ইনশাল্লাহ। তো বন্ধুরা ভালো থেকো, অনেক কথা বললাম, দোয়ার মাঝে স্মরণ রেখো। আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। বাই।